আরে ভাই, আপনি কি করতেছেন?
ভাই ঘাস চুবাইতেছি ভাই।
কি করবেন ভাই?
ভাই রান্না করব।
এই ভেজা ঘাস দিয়া?
জি ভাই, ভেজা কাঁচা ঘাস সেটা দিয়ে রান্না করব।
এই মিয়া, কি পাগলটা করেছেন নি আপনি?
না ভাই, পাগলের মুখ কেন, রান্না করব।
এই ঘাস দিয়ে রান্না করবেন?
হ্যাঁ, এই ঘাস দিয়ে রান্না করব।
ধর্মী, এই ঘাস দিয়ে কেন রান্না হইব?
ভাই আজব এক নতুন চুলা আসছে, আপনি জানেন না?
চুলা আইছে নতুন চুলা, এই ভেজা ঘাস দিয়ে রান্না হবে,
আজব চুলা। হ্যাঁ, এই ঘাস দিয়ে রান্না হবে, ভেজা ঘাস দিয়ে রান্না হবে, আবার ধোয়া কালি হবে না, কোনো ধোয়া নাই,
আবার ধোয়াও হবে না, কালি হবে না, এমনিতেই তাজা ঘাস, আবার হইলো ভিজাইতেছেন।
একদম নিট এন্ড ক্লিন। এমনিতেই তাজা ঘাস ভিজাইতেছি। হ্যাঁ
এখন আপনি প্র্যাকটিক্যালি দেখাইতে পারবেন?
অবশ্যই দেখাবো, আপনি দেখবেন।
হ্যাঁ, খরচ কেমন?
খরচ হচ্ছে ভাই আপনার মাত্র দশ টাকায় সারা মাস রান্না হবে।
মাত্র দশ টাকায় সারা মাস।
দশ টাকায় সারা মাস রান্না হবে, আবার ভেজা ঘাস দেয়া।
এমনও চুলা আছে?
এমনও চুলা আছে ভাই, আসেন।
চলেন তো দেখি। এই ঘাস দিয়ে নাকি রান্না হবে?
এই যে ভাই পানি পড়তেছে কিন্তু ভাই।
এই তো পানি পড়তেছে।
হ্যাঁ এই যে ভাই, এই চুলা ভাই, এই যে ঘাস দিয়ে দিলাম, এই যে তাজা ঘাস, এই যে ভাই ঘাস দিয়ে দিলাম,
এই ঘাস দিয়ে রান্না করবেন এই চুলায়? ও রে চমৎকার, মানে এত সুন্দর আগুন জ্বলতেছে,
এত সুন্দর আগুন জ্বলতেছে ভাই। এই যে তাজা ঘাস দিয়ে দিছি ভাই, বড় বড় ঘাস। এই যে এডি এডিরে শুকাইয়া পুরা লাগবো ভাই, এখনই পুরা লাগবো। এই যে দেখেন ভাই, এগুলা দেখছেন কত বড় বড় কমার্শিয়াল চুলা, এগুলা সব কমার্শিয়াল চুলা, বিশাল বড় সাইজের।
কি বলেন ভাই? আচ্ছা, এটাও চুলা, এত বড় চুলা।
এটাও চুলা ভাই, হেভি ইন্ডাস্ট্রি, একদম হেভি চুলা ভাই এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এই যে আপনার হাতে যে ঘাস, এই ঘাস একটু আমার সামনে দেন তো,
জি আবার দিতাছি, এই যে দেখেন,
মানে তাজা ঘাসই নাকি জ্বলবো?
এই যে দিয়ে দিলাম।
আরে সর্বনাশ, মানে
আগুনের এত তাপ, আগুনের এত তাপ বুঝছেন, এই গাছটারে ইনস্ট্যান্ট শুকায় ফেলবো, শুকায় তার উপরে যাবো, জ্বলতেছে।
এই যে জ্বলতেছে।
আর এটার মধ্যে তো লাকড়ি কম, লাকড়ি বেশি থাকলে এটা ইনস্ট্যান্ট মানে ধ্বংস করে ফেলাবো।
আচ্ছা আচ্ছা, ওরে চমৎকার, এত সুন্দর আগুন জ্বলতেছে ভাই।
এত সুন্দর আগুন জ্বলতেছে।
এটা কি মানে বাসা বাড়িতে ব্যবহার করা যাবে?
হ্যাঁ, বাসা বাড়িতে ব্যবহার করা যাবে
আচ্ছা, কত সুন্দর চুলা দেখেন। আচ্ছা, খরচ কেমন ভাই?
ভাই, মাত্র দশ টাকায় সারা মাস রান্না হবে।
এটা কি আসলেই?
আসলেই সত্যি ভাই।